চার বছর পর ভুবনডাঙ্গার পূর্বপল্লীর মাঠে শান্তিনিকেতন ঐতিহ্যবাহী মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের পৌষ মেলা পরিচালনা করতে চলেছে বিশ্বভারতী কর্তৃপক্ষ ও শান্তিনিকেতন ট্রাস্ট। এবছর পৌষ মেলা ছয় দিনের। মেলা হাতে আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। তার আগেই শনিবার সকাল থেকেই মেলার মাঠ পরিষ্কারের কাজে হাত লাগালো বিশ্বভারতী। শনিবার সকাল থেকেই শান্তিনিকেতনের পূর্বপল্লীর পৌষ মেলার মাঠ পরিষ্কার করতে নামেন বিশ্বভারতীর গার্ডেন বিভাগের কর্মীরা। যুদ্ধকালীন তৎপরতায় চলছে আগাছা পরিষ্কারের কাজ। দিন সাতেকের মধ্যেই মেলার মাঠ সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে যাবে, এমনটাই জানাচ্ছেন বিশ্বভারতীর গার্ডেন বিভাগ। বিশ্বভারতী সূত্রে আরও খবর, ইতিমধ্যেই শান্তিনিকেতন পৌষ মেলার স্টল বন্টন করার ক্ষেত্রে ওয়েবসাইট তৈরি হয়ে গেছে। আগামী এগারোই ডিসেম্বর থেকে স্টল বুকিং করতে পারবেন ব্যবসায়ীরা। সব মিলিয়ে এবারে রবি ঠাকুরের শান্তিনিকেতন পৌষ মেলা হয়ে উঠবে জমজমাট, আরও রঙিন।
কমিটির মিটিংগুলো এবং যেটা সেন্ট্রাল অফিসের প্রশাসনের সাথেও মিটিং হয়েছে, সেটা হয়েছে ঠিক আছে, কিন্তু টেকনিক্যালি কিছু ব্যাপার আছে, তার জন্য আর সময়ও শেষ হয়ে আসছে, তার জন্য আজকে আজ থেকে আমরা পুরোদমে মাঠ পরিষ্কার করতে লেগেছি। আশা করছি সাত আট দিনের মধ্যে গোটা মাঠটা পরিষ্কার হয়ে যাবে।